অফিস থেকে বাসায় এসে দেখলাম আমার ওয়াইফ আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য একটি পিৎজা বানিয়ে রেখেছে। পিৎজাটি দারুণ ছিল, এমন পিৎজা কখনো খাইনি। পিৎজা সাধারণত ডো দিয়ে বানানো হয়, কিন্তু সে এটা একটু অন্যরকমভাবে তৈরি করেছে। সাথে সে আবার মেয়োনিজও তৈরি করে রেখেছে, একদমই হোমমেড মেয়োনিজ। পিৎজাটা আমি, আমার ছেলে এবং আমার মেয়ে খুবই মজা করে খেলাম। অফিস থেকে আসার পরে সাধারণত খুবই ক্ষুধা লাগে, তো এই খাবারটি পেয়ে অনেক ভালোই লাগলো। খাবারটিতে ছিল chicken, sausages, mozzarella cheese, capsicum ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। তো আমার ওয়াইফকে অসংখ্য ধন্যবাদ এমন সুন্দর একটি পিৎজা বানানোর জন্য। খেতে খুবই দারুণ ছিল, আপনারাও ট্রাই করতে পারেন।